নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন আমাদের আলিপুর কিন্তু জানাচ্ছে। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা ও হলুদ সতর্কতা থাকছে। তবে কমলা সতর্কতা কিন্তু গতকাল যা আপডেট আমরা দিয়েছিলাম তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। বিভিন্ন জেলায় কিন্তু এবার নতুন করে কমলা সতর্কতা জারি হয়েছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু থাকতে চলেছে প্রায় 12 থেকে 20 সেন্টিমিটারের কাছাকাছি। এবং এরই সাথে সাথে যদি আমরা ক্রমশ এগিয়ে গিয়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ আবারও দিক পরিবর্তন করেছে, যার জেরে কিন্তু আমাদের উত্তরবঙ্গ থেকে কিছুটা বৃষ্টির পরিমাণ কমবে, তবে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। কোন কোন জায়গায় বাড়ছে এবং এই ঘূর্ণাবর্তের প্রভাব কতদিন থাকতে পারে আর, এবং এরই সাথে সাথে কবে থেকে আকাশ পরিষ্কার হচ্ছে এবং নতুন করে এই ঘূর্ণাবর্ত চলে যাওয়ার পর কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত আসছে, তার জেরে কিন্তু আবারও বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। কবে থেকে নতুন করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে উপকূলবর্তী অঞ্চলগুলোতে বিশেষ করে, এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 28-29 তারিখ থাকার সম্ভাবনা রয়েছে এবং 2 তারিখ অবধিও কিন্তু কোনো কোনো জায়গায় থাকতে পারে বজ্রপাতের সাথে বৃষ্টি। এবং উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 7 দিন থাকবে এবং উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু লাল সতর্কতা জারি থাকবে। এবং এপাশে কিন্তু আমরা পাচ্ছি আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকবে 28 তারিখ থেকে 1 তারিখ অবধি, যেটা কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণবঙ্গ এবং বিদর্ভ, ছত্তিশগড় এইসব জায়গাগুলিতে থাকবে। এবং ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বিদর্ভ, ছত্তিশগড়ে 28 তারিখ থেকে এবং 29 তারিখ থাকবে এবং বিহারে কিন্তু 30 তারিখ থাকবে। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, ওড়িশাতে 28 থেকে 30 তারিখ অবধি এবং বিহারে কিন্তু 29 তারিখ অবধি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এপাশে আগিয়ে গিয়ে দেখি ফোরকাস্ট ম্যাপের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি থাকছে আজ কমলা সতর্কতার সাথে এবং তার সাথে কিন্তু লাল সতর্কতা কিন্তু থাকছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, যেমন নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে কিন্তু আসামের ওপর থাকছে। এবং তারই সাথে কিন্তু এখানে দেখা যাচ্ছে যেটা আপডেট দেওয়া, এখানে কিন্তু বাংলাদেশের ওপরও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, বিশেষ করে কিন্তু পূর্ব দিকের জেলাগুলিতে কুমিল্লার সাইডে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকবে, সিলেটের সাইডে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যার জন্য কিন্তু লাল সতর্কতা থাকবে। এবং আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা আগামীকাল থাকছে। বৃষ্টির পরিমাণ কিন্তু কমছে আমাদের দক্ষিণবঙ্গ থেকে, তবে ভারী বৃষ্টি কিন্তু থাকবে, 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 31 তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং তার সাথে কিন্তু এপাশে ঝাড়খণ্ড এবং তার সাথে বিহার বিভিন্ন জায়গাতে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 তারিখের দিক থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকতে পারে কিন্তু বেশিরভাগ জায়গাতেই প্রতিটা জেলার মধ্যে আজ কিন্তু সতর্কতা থাকছে, কমলা সতর্কতা বিভিন্ন জেলার ওপর, যেটা কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। তবে তার আগে কিন্তু এখানে বায়ুর ঝাপটার জন্য কিন্তু সতর্কতা থাকছে কিছু জেলার ওপর, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। বিশেষ করে কিন্তু 60 কিলোমিটার অবধি বায়ুর ঝাপটা গাস্টিং থাকতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনার ওপর, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ এই জায়গাগুলির ওপর কিন্তু, এবং এর সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে বাদ বাকি জায়গাগুলিতে আমাদের দক্ষিণবঙ্গের, যেটা কিন্তু 29 তারিখের ক্ষেত্রে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আমরা যদি ক্রমশ দেখি তাহলে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার বেগে, যেটা কিন্তু উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গাতে থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে কমলা সতর্কতার সাথে, যেটা কিন্তু 12 থেকে 20 সেন্টিমিটার অবধি থাকতে পারে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং এপাশে যদি দেখি পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু 12 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা বলা হয়েছে। ভেরি হেভি রেনফল থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিটা কিন্তু প্রতিটা জায়গার মধ্যেই কিন্তু হবে না, 1 থেকে 2 জায়গাতে কিন্তু এত ভারী বৃষ্টি হবে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকছে, 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি প্রতিটা জেলার মধ্যে 1 থেকে 2 জায়গাতে থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং ক্রমশ তারপরে যদি আমরা দেখি দেখা যাচ্ছে 31 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে বীরভূম, মুর্শিদাবাদ এই দুই জেলার মধ্যে 12 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু মুর্শিদাবাদে থাকতে পারে এবং 12 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু বীরভূমেও থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে আসছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকতে পারে বেশিরভাগ জায়গাতেই প্রতিটা জেলার মধ্যে এবং ঝোড়ো হাওয়া কিন্তু 40 থেকে 50 থেকে 60 কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের ওপর এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি সতর্কতা কিন্তু আজ থাকছে, হলুদ সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে এবং কমলা সতর্কতা কিন্তু থাকবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহার এই তিন জেলাতে 12 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং তারপরে কিন্তু কমলা সতর্কতা আমরা দেখতে পাচ্ছি আগামীকালের ক্ষেত্রে থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং এপাশে কিন্তু কুচবিহারের ওপর, যেটা কিন্তু কমলা সতর্কতা থাকছে 12 থেকে 20 সেন্টিমিটার অবধি এবং হলুদ সতর্কতা থাকছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আগামীকালের জন্য। এবং তারপরে কিন্তু আমরা আলিপুরদুয়ারে আগামীকাল দেখতে পাচ্ছি লাল সতর্কতা থাকছে, ভারী বৃষ্টির 20 সেন্টিমিটারের ওপর কিন্তু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং 31 তারিখেও কিন্তু হলুদ ও কমলা সতর্কতা থাকছে প্রতিটা জেলার মধ্যেই। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ অবধিও কিন্তু বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা এই CMW model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে বর্তমানে কিন্তু ঘূর্ণাবর্তটি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গেরই ওপর এবং ক্রমশ এর প্রভাব কিন্তু থাকছে বাংলাদেশের এবং তার সাথে কিন্তু ত্রিপুরা আরও বিভিন্ন জায়গাতে ভারী পরিমাণে বজ্রপাত এবং তার সাথে ভারী বৃষ্টি এবং বায়ুর গাস্টিং কিন্তু প্রায় 50 থেকে 60 কিলোমিটারের ওপর থাকতে চলেছে আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। প্রায় কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে 50 থেকে 60 কিলোমিটার বেগে গাস্টিং থাকার সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, নগরপুর এবং কাপসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এইসব জায়গাগুলিতে এবং ভারী বৃষ্টি থাকবে। তারই সাথে কিন্তু উপকূলের কিছু জায়গা যেটা আমরা বর্তমানে পাচ্ছি, পাশে হাতিয়া এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 80 কিলোমিটারের ওপর গাস্টিং কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে এই অতি গভীর নিম্নচাপের জেরে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি, দেখা যাচ্ছে কিন্তু চট্টগ্রামের দিকেও কিন্তু মোটামুটি গাস্টিং থাকতে চলেছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। ফটিকছড়ি উপজেলা এবং ত্রিপুরার দিকেও কিন্তু ভারী পরিমাণে গাস্টিং থাকতে পারে এবং তারই সাথে কিন্তু আসামের ওপরও কিন্তু বৃষ্টি থাকবে। এবং ক্রমশ কিন্তু এবার এই ঘূর্ণাবর্তটি যেটি রয়েছে ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে উত্তর পূর্ব দিক বরাবর। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এই দিক বরাবর যাচ্ছিল, যার জেরে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ ভারী পরিমাণে ছিল। তবে আজ কিন্তু একটু উত্তর পূর্ব দিক বরাবর যাচ্ছে, আসামের দিক হয়ে কিন্তু সরে যাবে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গ থেকে কিন্তু কিছুটা বৃষ্টির পরিমাণ এবং বায়ুর ঝাপটা কিন্তু কমতে পারে, যার জেরে কিন্তু আমাদের আলিপুরের আপডেটে পরিবর্তন আসতে পারে। এবং ক্রমশ আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির জন্য সতর্কতা জারি করেছে আলিপুর। তবে উইন্ডির আপডেটে কিন্তু একটু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি, যদি ভারী বৃষ্টি অনুযায়ী বৃষ্টির পরিমাণ মাপি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র কিন্তু এপাশে সুন্দরবন এবং তারই সাথে কিন্তু এপাশে বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং গোসাবা এই জায়গাগুলির ওপরেই কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 18 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অন্যান্য জায়গাগুলি যেমন হাবড়া এবং খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং বনগাঁ হাবড়ার দিকে একটু বেশি বৃষ্টি থাকলেও 10 মিলিমিটার থাকলেও অন্যান্য জায়গাগুলিতে কিন্তু 5-6 মিলিমিটার বৃষ্টি রয়েছে।
যেটা কিন্তু একদমই হালকা বৃষ্টির পরিমাণ। এবং 30 তারিখ আগামীকাল যদি আমরা দেখি কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার কলকাতা এবং উত্তর 24 পরগনা এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি আর কোনো জায়গা নয়, এই দুই জেলার ওপর কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 20 থেকে 22 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে আগামীকাল। এবং ক্রমশ কিন্তু যদি আমরা এগিয়ে যাই 31 তারিখের দিকে, 31 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আরও একটু বেশি বৃষ্টি হতে পারে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা, এবার হুগলি ও নদিয়ার ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু 40 থেকে 42 মিলিমিটার। বনগাঁর দিকে কিন্তু বৃষ্টি থাকতে পারে 45 মিলিমিটার অবধি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই। দক্ষিণ 24 পরগনার দিকেও কিন্তু বৃষ্টি থাকবে। এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি থাকবে প্রায় 25 থেকে 26 মিলিমিটার, বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকবে 22 মিলিমিটার, দুর্গাপুরের দিকে বৃষ্টি থাকবে 32 মিলিমিটার। এবং এপাশে কিন্তু মেহেরপুর এবং আমাদের বাংলাদেশের ওপর তো বৃষ্টি থাকবেই, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। মোটামুটি বাংলাদেশের ওপর যদি বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু কুমিল্লা এবং তার সাথে কিন্তু সেনবাগ এবং ফটিকছড়ি উপজেলা, যেগুলো আমি বললাম, পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, 100 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে হবে, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু বন্যার আশঙ্কা থাকতে পারে। এবং ক্রমশ 30 তারিখের পর থেকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে 31 তারিখের দিকে কিন্তু মোটামুটি তা আবারও কিন্তু 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি থাকবে। মোটামুটি কিন্তু 29 তারিখ থেকে পরের 4 দিনে যদি আমরা দেখি কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 2 তারিখ অবধি যেই বৃষ্টি হবে তাতে কিন্তু দেখা যাচ্ছে এপাশে চট্টগ্রাম মহেশখালীর দিকে কিন্তু প্রায় 200 মিলিমিটারের উপর বৃষ্টি এবং এপাশে কিন্তু সেনবাগ এবং খাগড়াছড়ি এবং কুমিল্লা এইসব জায়গাগুলিতে কিন্তু 180 মিলিমিটার এবং ত্রিপুরার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 180 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও কিন্তু প্রায় 100 মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে। সিলেটের সাইডে কিন্তু বৃষ্টি থাকবে 250 মিলিমিটারের উপর, আসামের দিকে বৃষ্টি থাকবে 200 মিলিমিটারের কাছাকাছি। এবং অপর দিকে কিন্তু এবার দেখা যাচ্ছে যে আমাদের কুচবিহার, আলিপুরদুয়ারের উপর কিন্তু 100 মিলিমিটার বৃষ্টি থাকবে, বৃষ্টির পরিমাণটা কমেছে। এবং এপাশে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে 30 মিলিমিটার বৃষ্টি থাকবে, বৃষ্টির পরিমাণ কমেছে। এবং দার্জিলিংয়ের দিকেও কিন্তু প্রায় 30 মিলিমিটার বৃষ্টি থাকবে, বৃষ্টির পরিমাণ কমেছে। এবং অপরদিকে আগামী 4 দিনে কিন্তু যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের উপর, তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তর 24 পরগনার উপর কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিশেষ করে উত্তর 24 পরগনার যদি আমরা দেখি কলকাতার পূর্ব দিকের জেলাগুলিতে থাকবে, যেটা সরি জেলাগুলি নয়, পূর্ব দিকের জায়গাগুলিতে, যেমনটা এপাশে বাদুড়িয়া এবং স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী 4 দিনে হবে। এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে এপাশে খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এইসব জায়গাগুলিতে কিন্তু 55-50 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই যেটা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তবে 31 তারিখের দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনার দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং অন্যান্য জেলাগুলিতে কিন্তু এবার বৃষ্টির পরিমাণ কমেছে, তেমন কোনো বৃষ্টি নেই, মোটামুটি 20 থেকে 30 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। বাদবাকি জেলাগুলির মধ্যে কিছু জেলায় কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মোটামুটি আগামী 8 দিনের মধ্যে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আবারও কিছু জেলায় বৃষ্টি থাকছে, কারণ নতুন করে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি।
যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই বৃষ্টি চলে যাওয়ার পর তারপরে কিন্তু আবারও নতুন করে 4-5 তারিখের দিক থেকে আবারও হালকা বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে বজ্রপাতের সাথে। 6 তারিখের দিকেও বৃষ্টি থাকছে। তবে এই বৃষ্টিটা চলে যাওয়ার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি 10 তারিখের দিকে কিন্তু গতকাল যে পরিবর্তনটা ঘটেছিল আমরা দেখেছিলাম 10 তারিখের দিকে বৃষ্টি ছিল না এবং নিম্নচাপের জেরে কিন্তু আবারও 10 তারিখের দিকে ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং হাওড়া, তার সাথে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান যে জায়গাটা পাচ্ছি আমরা এই জায়গাগুলির মধ্যে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং নিম্নচাপটা ক্রমশ কিন্তু সাগরের ওপর নামার পর আবারও একটু শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু 10-11 তারিখ ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। এবং মোটামুটি যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি এই দুই দিনে তাহলে কিন্তু দেখা যাচ্ছে 10 ও 11 তারিখ মিলিয়ে কিন্তু মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে প্রায় 60 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা থাকবে, যার জেরে কিন্তু সরি 60 মিলিমিটার নয় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু নিচু জায়গায় জল জমার আশঙ্কা থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় আপডেট নেই। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।